ইয়াহুদীদের মধ্যে সবাই যে আল্লাহর নাফরমানি, আল্লাহর কিতাবের অস্বীকার করেছে, নবীদেরকে হত্যা করেছে বা নবীদেরকে অস্বীকার করেছে এমন নয়। তাদের মধ্যে একটি দল আছে যারা আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং রাতে আল্লাহর উদ্দেশ্যে সেজদানবত হয়। তারা মানুষকে ভালো কাজের আদেশ দেয় এবং মন্দ কাজে নিষেধ করে। তারা ভালো কাজে অগ্রগামী হয়। একজন মুমিনের যে গুণগুলো থাকার দরকার সেই গুণগুলো তাদের মধ্যে এক দলে ছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন সাহাবী আবদুল্লাহ ইবনে সালাম। তিনি ইয়াহুদের একজন বড় আলেম ছিলেন। তারা যে ভালো কাজ করছে আল্লাহ তাআলা এর কখনো অমর্যাদা করবেন না। তারা যে মুত্তাকি আল্লাহ তাআলা সে সম্পর্কে সম্যক অবগত। আল্লাহ তাআলা সেই কথাগুলো বলেছেন সূরা আল ইমরানে।
লাইসু সাওয়া মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনাআল লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। ওয়া মা ইয়াফআলু মিন খায়রিন ফালান ইউকফারুহু ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন।